দেখেছো না ধান দেখেছো? সব সরু সরু ধান দেখেছো তো, সব সরু সরু ধান, তাই না? কি ধান বস? সুপার শঙ্কর, তাই না? হ্যালো বন্ধু, চলে এলাম সেই আপনাদের সামনে সেই Nimai manna YouTube চ্যানেলে। অনেক দিনের পর আবার সেই মাঠে এলাম। মাঠের প্রথমে আসি আর লাস্টে আসি, মাঝখানে এত বড় জমিন চাষ উঠে গেল, চারিদিকেই কিন্তু ধান চাষ, আমাদের কিন্তু ধান চাষ উঠে গেছে এই জমিনে। এবং আজকে এই মোটরও লে চলে গেছে, এই জল দিবা মোটরও চাষ থেকে লে চলে গেছি বস। কী করবো, এত বড় জমিনে, এত বড় জমিনে চাষ উঠে গেছে বস। তা সবসময় লাস্টে আছি, ফার্স্টে আর আসিনি, কারণ আমি তো গাড়ি নিয়ে থাকি বস। যাই হোক, টাইম মতন আসতে পারিনি, বাবা তো চাষ তুলে নিয়েছে বস। এ দেখেছে তো, এত বড় জমিনে চাষ তুলে নিয়েছে, সবার চারিদিকে ধান চাষ ভর্তি। কিন্তু আজকে আমি এসেছি এই মোটরটা আনতে বস। এ দেখেছে কোথা থেকে এসছে লাইন, ওই ওই ওইখান থেকে দেখা যাচ্ছে না বাঁশের লাইন, ওইখান থেকে সব আসছে, আমি দেখাচ্ছি। এই বন্ধু এখান থেকে লাইন এসছে বস, কারেন্টেই চল, ঠিক আছে বস, চারিদিকে ঠিক দেখাচ্ছি। আমাদের জমিনে ধান দেখ কত পরিমাণে ধান হচ্ছে, তাই না? দেখেছো তো একটা একটা বিরাতে কত সরু ধান। এসছি এই মোটরটা এখান থেকে নিয়ে যেতে, এখানে মোটর কারেন্টের লাইন থাকলো আর কল থাকলো, আবার আসবে যখন চাষ হবে, তাই না? আমরা চলে যাই এখন। সেইখানে আর একটা মোটর আছে, আর একটা জমিন সেখানে বাকি আছে ধান ঝাড়াতে বস, তাই তো? তার জন্য আমরা এই মাঠ থেকেই চলে আসি বাড়ির দিকে। সেদিকে একটা মোটর আছে, সেইটা দেখাবো। আর সেই জমিনটাও চাষ উঠে গেছে, আর একটা জমিন বাকি ধান ঝাড়াতে, তাই না? এই সবার সবার এই চাষ পড়ে আছে এখন, দেখেছো তো, সবার চাষ পড়ে আছে বস। আমরা ঠিক আছে বস, তাহলে ওই ওইটার কাছে যাই, আবার দেখাচ্ছি। হ্যালো বন্ধু, চলে এলাম সেই মাঝখান থেকে, এতটা দিয়ে নিম গাছের নিচে বসে আছি, তাই না বস? এই দেখেছো, অত দূর থেকে হেঁটে হেঁটে আসতে ঘাম বেরিয়ে গেল, কমটা রোদ, এই রোদে এই দেখা দেখা যাচ্ছে তো। ওই মাঠে গেছিলাম, এই মাঠটাও কাজ হয়ে গেছে বস, এই মাঠটাও কাজ হয়ে গেছে, ঠিক আছে। এখন এই ঠান্ডাতে একটু বসি, ঠান্ডা তো নেই, দুনিয়ার গরম, তাও ছাই, গাছের ছাই, নিম গাছের ছাইতে, তাই না? এরপরে দেখাবো। এই যে এইটা কমপ্লিট হয়ে গেছে বস, এই মোটরটা এবার যাবে, এই মোটরটা যাবে বস। এই বাদাম চাষ, বাদাম চাষ যতক্ষণে উঠছে ততক্ষণ যাবে না এই বাদাম, এ দেখেছো বস, এই বাদাম চাষ, শুধু বাদাম আর বাদাম বস। দেখেছো তো, একটু ঘাম টাম জুড়িয়েছে, তারপরে যাব ওই মোটরটাকে চালাবো, চালিয়ে জল দেবো, তারপরে একটু পিফা খাবো, তাই না? মানে বাড়িতে এসছি, বাড়িতে এসছি মানে দেখো এই পিপা পেঁপে গাছ দেখো, এ দেখেছো তো পুরো পেঁপে, দেখেছো তো? এই ধান ঝাড়ানো কমপ্লিট, এই ধান ঝাড়ানো কমপ্লিট, আর একটা জমিন আছে বস, আর পাশেই বাদাম, ধান বাদাম সব দুটোই, দেখেছো তো এই বাদাম। তার জন্য এই এখন এ থাকবে, এই রেস্টে আছে এখন। এই বাদাম ওঠার পর এটা উঠবে, তাই না? উফ, দেখাচ্ছি। এই দেখেছো তো বন্ধু, এই ধান, এই ধান হয়েছে, এই ধান হয়েছে। এটা কি সরু একবার দেখেছো তো, এই সরু, দেখেছো তো সরু ধান, তাই না? এই জমিনটা বানতে বাকি, আর এইটা হয়ে গেলে কাজ শেষ। চারিদিকে ধান পড়েই আছে, চারিদিকে ধান খালি পড়েই আছে, ধান বাদাম, ধান বাদাম, আবার বাদাম। এগুলো কাজের লোক যারা কাজ করতেছে তারাই যতক্ষণে বানতেছে ততক্ষণ ঝাড়ানো যাবে না, তাই না বস? ওহ, আর ওখান থেকে তো মোটর টানতে চলে এসেছি, এইখান থেকেই ট্রান্সফরমার থেকে লাইন গেছে অত দূর, ঠিক আছে। প্রচুর ঘাম, খালি ঘাম বেরোচ্ছে, রোদে ঠান্ডায় চলে আসে, আর ভাল লাগছে না। উফ, ওহ, এইখানে একটু বসি বস, তাই না? তাই না? একটু একটু না বসলে আর ভাল লাগছে না, প্রচুর ঘাম বেরোচ্ছে।